আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সরাসরি মোবাইল থেকে দেখানোর চেষ্টা করব যে আপনারা যদি সরকারি টয়লেট না পেয়ে থাকেন, তাহলে আপনারা কীরকম পেয়ে যাবেন। যদি আপনারা আগে অ্যাপ্লাই করেছেন, আপনার কাছে রিসিপ্টটা হারিয়ে গেছে, কিন্তু আপনারা সেই রিসিপ্টটা কীরকম অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন, প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। Hello everyone, welcome back to my YouTube channel to a new video. আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ হিসাবে এসবিএম এর অ্যাপ্লাই আমরা সেটা কীরকম করব। এসবিএম হচ্ছে শর্ট নাম, আমরা এসবিএম এর ফুল নামটা হচ্ছে গিয়া স্বচ্ছ ভারত মিশন, ঠিক আছে। এই এসবিএমে আমরা যখন আমরা এই ক্রোম ব্রাউজার আমরা ওপেন করে দেবো, ক্রোম ব্রাউজার ওপেন করা মাত্র আমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের মোবাইলে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। এই সার্চের মধ্যে আপনারা এসবিএম লিখে আপনারা যখনও সার্চ করে দিবেন, তখন আপনার কাছে নতুন একটা সাইট চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় এসবিএম পেজ 2 রয়েছে। আপনাদের মোবাইল নম্বর এখানে, আপনারা এই জায়গা থেকে মোবাইল নম্বর, আমি আমার মোবাইল নম্বরটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এখান থেকে মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। তারপর আমি এই নিচের দিকে যখন চলে আসলাম, তখন আমি এখান থেকে গেট ওটিপিতে আমি ক্লিক করলাম। ক্লিক যখন আমি করছি, তখন আমার মোবাইলের মধ্যে একটা ওটিপি চলে আসছে। এই ওটিপিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর আমি এই জায়গা থেকে আমি পেস্ট করে দিলাম। একটু নিচে আওয়ার পরে আমি এই ক্যাপচা কোডটি আমি এই জায়গাতে বসিয়ে দেবো, ঠিক আছে। এই ক্যাপচা কোডটি হচ্ছে, আমি যে ক্যাপচা কোডটি 967, তারপর আমি এখান থেকে WJB, ঠিক আছে, আমি এখান থেকে ক্যাপিটালের এই বিটা আমি দিয়ে দিলাম। যখন আমি দিয়ে দিলাম, তখন আমি সাইন ইন ক্লিক করছি। সাইন ইন ক্লিক করা মাত্র আমার কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসছে, আমার নাম মাত্র। আমি এখান থেকে কী করবো, আমি এখান থেকে এই থ্রি ডটে আমি ক্লিক করবো। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে আমি ক্লিক করছি। ক্লিক করা মাত্র আমি বাকি কাজগুলি আমি এখান থেকে করে নিতে পারি। আমি থ্রি ডটে আমি যখন আমি ক্লিক করছি, ক্লিক করা মাত্র আমি এখান থেকে নিউ অ্যাপ্লিকেশন এবং ভিউ, আমি এই জায়গা থেকে দুইটা জিনিস আমি দেখতে পারলাম, নিউ অ্যাপ্লিকেশন এবং ভিউজ। এই জায়গা থেকে আমি কিন্তু ভিউজ আমি যদি ক্লিক করি, তাহলে আমি ক্লিক করা মাত্র কিন্তু আমি দেখতে পারবো যে আমার অ্যাপ্লাই যে আগে করেছি, আমার এই মোবাইল নম্বরের আন্ডারে আমি দুইটা করেছি। তো আপনারা এই যে নামগুলি রয়েছে, আপনার এখান থেকে যদিও আপনার ট্র্যাকিং করেন, তাহলে ট্র্যাক স্ট্যাটাসে আপনি যদিও ক্লিক করেন, তাহলে আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি নম্বর, এরপরে আপনার এই বেনিফিশিয়ারি নেম বা অর্থাৎ ফাদার্স বা husband name, BPL category, account number, IFSC code, ব্যাংকের অ্যাকাউন্ট, প্রত্যেকটি স্টেপ আপনারা এই জায়গা থেকে দেখে নিতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা মোবাইল থেকে কীরকম করতে পারবেন এসবিএম এর অ্যাপ্লাই বা ভেরিফিকেশন কীরকম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাসগুলি দেখাচ্ছি যে আপনারা যদি আগে করে থাকেন, তাহলে আপনারা কীরকম মোবাইলের মাধ্যমে রিসিপ্টটা ডাউনলোড করতে হয়, আমি এই স্টেপগুলি দেখানোর চেষ্টা করছি। অন্য কোনো এক ভিডিওতে আপনাদেরকে সরাসরি কীরকম নতুন হিসাবে অ্যাপ্লাই করতে হয় দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্টে জানাতে পারেন। আজ